আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হইলাম আমি শাকিল খান। উন্নয়ন, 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 সারা দেশে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় শেখ হাসিনা সরকার উন্নয়ন কইরা ভইরা ফেলাইছে। কেন শেখ হাসিনা সরকারের নামটা বললাম? কারণ বিগত পনেরো বৎসরে তারা যে উন্নয়ন করছে এটা নাকি চোখে দেখার মতন, ঠিক আছে? আমি এখন যে জায়গাটার ভিতরে আছি দেখেন, আদৌ এরকম বাংলাদেশে আপনারা কল্পনা করবেন না যে আছে কিনা, ঠিক আছে? বিশ্বাস চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতেন না। এখানে আমি একটা রাস্তা পার হচ্ছিলাম, মাঝখানে একটা ছোট ব্রিজ আর দুই পাশে বাঁশের সাঁকো, তাও বাঁশের সাঁকোগুলি মাঝখানে মনে করেন যে একবারে ফাঁক হয়ে আছে। যে কোনো মুহূর্তে মানুষ যখন এদিক দিয়ে পারাপার হয় তখন কিন্তু এখানে মানুষ পড়ে যায়, অনেক মানুষ পড়ে গেছে, অনেক রেকর্ড আছে। আমি কোনো মতে অনেক কষ্ট কইরা এই জায়গাটা পার হইছি। তাহলে এই যে উন্নয়ন, উন্নয়ন কি পরিমাণ উন্নয়ন যে করছে এবং উন্নয়নের নামে যে কি পরিমাণ ধোকাবাজি বাটপারি যে করছে সেটা আপনারা নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন। তাহলে এই যে যে নমুনাটা দেখাইলাম, এই নমুনাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ধরেন বেটা মানুষ তো আয় পড়তে পারে, ওদিক দিয়ে আবার আপনার প্যাক কাদা হবে আর কি। এমনি তো বেটা মানুষ তো আয় পড়ে, কিন্তু মহিলা মানুষ তো আসতে অনেক ঝামেলা হয়, কষ্ট হয়, জায়গাটা তো অনেক রিস্ক হয়ে জায়গা।
দেখেন এখানে একটা ভদ্র মহিলা, একটা বয়স্ক মহিলা, দেখেন কিভাবে কতটা রিস্ক নিয়ে সে পার হচ্ছে। চিন্তা করছেন? এইভাবে কিন্তু অনেক লোক এই পাশের চিপা দিয়া পইরা কিন্তু আহত এবং নিহত হইছে।
আল্লাহ কোনো মতে পার করছে।
যদি আরেকটু দেখাই, দেখেন এখানে দুইজন ভদ্র আলেম, তারা এদিক দিয়ে রাস্তা পারাপার হবে, তাদের সাথে একটি সাইকেল আছে। দেখেন সাইকেলটা নিয়ে কতটা রিস্ক নিয়ে কিভাবে তারা এটা দিয়ে মানে বাঁচা মরার লড়াই কিন্তু এখানে, ঠিক আছে? পইরা গেলে নিচে শেষ, ভয়ঙ্কর খাল, পইরা গেলে কিন্তু তারা আহত এবং নিহত হইতে পারে। তাহলে কি পরিমাণ উন্নয়ন যে হয়েছে আপনারা এই নমুনা দেখেই বুঝতে পারতেছেন। যাই হোক, এখন তত্ত্বাবধায়ক সরকার আমলে যদি এই রাস্তাটা ঠিক হয়, আমরা আশা করি ঠিক হবে।